আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরাকাত। জ্ঞান সম্পর্কে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি জগৎখ্যাত উক্তি রয়েছে। তিনি বলেছেন, জ্ঞানের মূল্য অপরিসীম, জ্ঞান অত্যন্ত মূল্যবান, এটি কখনো হ্রাস পায় না, বরং জ্ঞান বিতরণ করলে এটি আরও বৃদ্ধি পায়। আসলেই টাকা পয়সা ধন দৌলত এটি মানুষকে দিলে কমতে থাকে, কিন্তু জ্ঞান তেমন না, বরং জ্ঞানী ব্যক্তি যদি জ্ঞান বিতরণ করেন মানুষের মধ্যে, তাহলে তার জ্ঞান আরও বৃদ্ধি পায়। জ্ঞান এমন একটি জিনিস যা কেউ নষ্ট করতে পারে না। টাকা পয়সা ধন দৌলত চুরি হতে পারে, কিন্তু জ্ঞান চুরি করার সুযোগ নেই। অতএব হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে জ্ঞান হলো দুনিয়ার সবচেয়ে মূল্যবান সম্পদ। অতএব আমরা জ্ঞান অর্জন করতে চেষ্টা করি এবং সেটি মানুষের মধ্যে আমরা বিতরণ করি, ছড়িয়ে দেই, তাতে আমার জ্ঞান আরও বৃদ্ধি পাবে। আল্লাহ আমাদেরকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।